ওয়ান ওয়ান নাইন, একশো উনিশ, ওয়ান ওয়ান ওয়ান, একশো এগারো। প্রথমে একশো উনিশ, একশো উনিশ, একশো এগারো, একশো উনত্রিশ, ওয়ান টু নাইন। নাও শুরু করো প্রথম আসন। একটু বেশি আওয়াজ আসছে আবার, মাঝখানটা বেশ আওয়াজ কম ছিল, পেট ভরে গেছে। রেডি স্টার্ট, প্রথম আসন। জাজেস ওকে, ছেড়ে দাও। সেকেন্ড আসন স্টার্ট। Attention please all জাজেস। চক্রাসন, চক্রাসন, ভদ্রাসন, উষ্ট্রাসন, ছেড়ে দাও। থার্ড আসন স্টার্ট। জাজেস প্লিজ নোট, ছেড়ে দাও। ফোর্থ আসন স্টার্ট। ওকে জাজেস, চক্রবিশিখর অ্যান্ড বদ্ধকপতা সবাই ছেড়ে দাও। আস্তে আস্তে এসো, যাও যাও। এখানে স্যারেরা রয়েছেন, আমি শুধুমাত্র কাউন্ট করব। চেস্ট নাম্বার দরকার নেই, আপনি নামটা নোট। আচ্ছা চেস্ট নাম্বার তো ছিল, ওটা করলেই হবে। হ্যাঁ নামটা বুঝতে পারবো, নামটা তো চেস্ট নাম্বার নামটা মিলবে না, কিন্তু চেস্ট নাম্বার দুজন আলাদা। নাম নাম বলে দাও, শুধু নাম। পর্ণশ্রী, পর্ণশ্রী তোমরা বসে পড়ো, প্রত্যেকে বসে পড়ো, একদম সিরিয়াসলি বসো। প্রত্যেকে একদম চুপটি করে শুনবে, প্রত্যেকে মন দিয়ে শুনো। শুরু করতে বললে শুরু করবে, আমি যেখান থেকে কাউন্ট ধরবো সেখানে, যেখান থেকে তোমরা শুরু করবে সেখানে আমি কাউন্ট ধরবো। নাও রেডি? আসতে, আমি স্টার্ট বলেছি, ভালো করে শোনো। আমি স্টার্ট বললে তোমরা শুরু করবে, ঠিক আছে? যেমন শ্বাস নিয়ে শুরু করতে বলেছি, যেখান থেকে শুরু করতে বলেছি সেখানেই শুরু করবে, স্টার্ট করবে। হ্যাঁ, সূর্য নমস্কারে তিরিশ মার্কস একবারই হবে, ছয় নাম্বার টোটাল বোনাসের মধ্যে থাকবে। আচ্ছা, বাদ বাকি বারো নাম্বার মন্ত্র এবং আসন। ওকে, রেডি, স্টার্ট, শুরু করো।
ওম কৃষ্ণে নমঃ। ওম হিরণ্যগর্ভায় নমঃ। ওম আদিত্যায় নমঃ। ওম ওম মিত্রায় নমঃ। ওম রবায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম ভানবে নমঃ। ওম খগায় নমঃ। ওম পুষ্পে নমঃ। ওম হিরণ্যগর্ভায় নমঃ। ওম মারিচায় নমঃ। ওম আদিত্যায় নমঃ। ওম সাবিত্রী নমঃ। ওম অর্কায় নমঃ। ওম ভাস্করায় নমঃ।
Thank you. পঁয়তাল্লিশ দশমিক একুশ সেকেন্ড টাইম সূর্য নমস্কার, এই ওম চ্যান্টিং। নাও সুন্দর করে চোখ বন্ধ, আগে চোখ বন্ধ করবে, চোখ বন্ধ করবে, লম্বা শ্বাস নেবে। Now start. Thank you. চলে যাও, আস্তে আস্তে এসো।
আমাদের সূর্য নমস্কার ওম চ্যান্টিং এ পুরস্কারগুলো তুলে দিচ্ছি। আমাদের বটবৃক্ষের সঙ্গে সদস্য প্রত্যেকেই পুরস্কার তুলে দিচ্ছে। বলুন, এই তো হয়ে গেছে একদম জল বাড়ছে, একটু তাড়াতাড়ি দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা, পর্ণশ্রীর পর্ণশ্রীটা ওকে, thank you. আস্তে আস্তে নেমে যাও, খুব সাবধানে নামবে।